হাই গাইস আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আজকে আমি আজকে যে টপিকটি তুলে ধরবো সেটি আপনার লাস্ট পর্যন্ত দেখুন টপিক আজকে হচ্ছে ম্রিমা হিল অ্যান্ড ফরেস্ট লুকিয়ে বদলে দেওয়ার শক্তি হাজার হাজার কোটির গুপ্তধন ভারত মহাসাগরের তীরের দেশের পাহাড় অঞ্চল হাতরে বেড়াচ্ছে আমেরিকা চীন কেনিয়ার কোস্ট প্রদেশে মোম্বাসার কাছে বনাঞ্চলে ঘেরা পাহাড় আশেপাশে কিছু জনবসতি থাকলেও আধুনিক প্রযুক্তি এখনও সেভাবে সেখানে পৌঁছায়নি সেই পাহাড় আর বনাঞ্চলই এখন আমেরিকা এবং চীনের মতো তাবর তাবর দেশের আগ্রহের জায়গা ক্রমবর্ধমান স্থানীয় উত্তেজনায় কারণও এই প্রকৃতি কিন্তু কেন কেনিয়ার দক্ষিণের উপকূলীয় অঞ্চলে জঙ্গলে ঘেরা এই পাহাড়ের নাম মিমা বিজ্ঞানীদের দাবি মিমার ঘন জঙ্গলের নিচে লুকিয়ে রয়েছে বিরল খনিজ পদার্থের বিশাল ভাণ্ডার আর সেই ভাণ্ডার হাতে এলেই নাকি স্মার্টফোন বৈদ্যুতিক যানবাহন থেকে শুরু করে পুনর্বিকরণযোগ্য শক্তি ব্যবস্থা তৈরিতে যুগান্তকারী পরিবর্তন আনা সম্ভব হবে মূল্যবান সেই খনিজ ভাণ্ডারের প্রতি ইতিমধ্যেই আকৃষ্ট হয়েছে আমেরিকা চীন এবং অস্ট্রেলিয়ার মতো দেশ উন্নত প্রযুক্তি এবং শিল্পক্ষেত্রে কম কার্বন নির্গমনের মাধ্যমে বিশ্বে রূপান্তরের জন্য গুরুত্বপূর্ণ খনিজ হাতে পেতে ক্রমাগত চেষ্টা চালাচ্ছে তারা এই সম্পদ কুক্ষিগত করার জন্য আন্তর্জাতিক প্রতিযোগিতা যেমন তীব্রতর হচ্ছে তেমনি আশেপাশের সম্প্রদায়গুলি তাদের ভূমি পরিবেশ এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মুখে এসে দাঁড়িয়েছে কেনিয়ার উন্নয়নের জন্য সুযোগ এবং সম্ভাব্য শোষণ উভয়ই প্রতীক হয়ে উঠেছে মিমা পাহাড় ভারত মহাসাগরের কাছে অবস্থিত সে দেশের কোয়ালে কাউন্টিতে প্রায় তিনশো নব্বই একর এলাকা জুড়ে অবস্থিত এই মিমা পাহাড় দেখতে সাধারণ জঙ্গলের মতো হলেও এখানে মাটির নিচে রয়েছে দুর্লভ খনিজ এবং নমনীয় রূপান্তর ধাতু নিউ বিয়ামের ভাণ্ডার ব্রিটেন এবং কানাডা ভিত্তিক সংস্থা প্যাসিফিক কাইড রিসোর্সেসের সহযোগী প্রতিষ্ঠান কটেক মাইনিং কেনিয়া দু হাজার সালে এক প্রতিবেদন অনুমান করা হয়েছে এই খনিজ ভাণ্ডারের মূল্য প্রায় ছ হাজার কোটি ডলার ঘিমা পাহাড় পাওয়া অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ নিয়মিয়াম শক্তিশালী ইস্পাত তৈরিতে এবং সবুজ শক্তি দ্বারা চলিত উন্নত প্রযুক্তিতে ব্যবহৃত হয় মিমা পাহাড়ের বিশাল অর্থনৈতিক সম্ভাবনা বিদেশি শক্তিগুলির দৃষ্টি আকর্ষণ করেছে জুন মাসে কেনিয়ার তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত মার্ক ডিলার্ট এই স্থানটি পরিদর্শন করেন যা আফ্রিকার খনিজ সম্পদের প্রতি ওয়াশিংটনের ক্রমবর্ধমান আগ্রহের ইঙ্গিত দেয় একই সময় একদল চীনা নাগরিকের জঙ্গলে প্রবেশের চেষ্টার খবর প্রকাশ্যে আসে যদিও স্থানীয় রক্ষীরা তাদের বাধা দেয় সম্প্রতি অস্ট্রিয়া সংস্থা রিয়ার এক্স এবং ইলুকরিয়াসেস এই অঞ্চলের দুর্লভ মাটির খনি অনুসন্ধানের পরিকল্পনার কথা ঘোষণা করেছে যা আন্তর্জাতিক প্রতিযোগিতা আরও তীব্র করে তুলেছে এই আকস্মিক বিশ্বব্যাপী আগ্রহ মিমা পাহাড়ের আশেপাশের মানুষের মনে আশা এবং উদ্বেগ দুই জাগিয়ে তুলেছে স্থানীয় সম্প্রদায়ের কাছে মিমা পাহাড় এবং তৎসংলগ্ন বরাঞ্চল হল পবিত্র আর সে কারণেই বনটি রক্ষার জন্য সংগ্রাম চালাচ্ছে তারা মিমা পাহাড়ের আশেপাশে মূলত ডিগো জনগোষ্ঠীর বাস ডিগোদের সঙ্গে বনের যোগ নিবিড় প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের খাদ্য ওষুধ এবং আধ্যাত্মিক আশ্রয় নিয়ে আসছে এই মিমা পাহাড়ের জঙ্গল জঙ্গলে তাদের আরাধ্য দেবতার মন্দিরও রয়েছে ফলে খনিজ সম্পদের প্রতিশ্রুতি তাদের কাছে ভয় এবং বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে অনেক বাসিন্দা আশঙ্কা করছে যে বিদেশি সংস্থাগুলি মুনাফা কমালেও তাদের লাভের লাভ কিছু হবে না উল্টে তারা জমি হারাবেন যদিও ডিগো সম্প্রদায় সবাই খনির বিরোধিতা করছেন না কেউ কেউ এটিকে দারিদ্র থেকে মুক্তির একটি পাকাপাকি সুযোগ বলে দেখছেন কেনিয়ার খনি খাত দীর্ঘদিন ধরে দুর্নীতি দুর্বল নিয়ন্ত্রণ এবং স্বচ্ছতার অভাবের সঙ্গে লড়াই করছে দু সালে কেনিয়ার সরকার পরিবেশগত এবং লাইসেন্স সংক্রান্ত আইন লঙ্ঘনের কথা উল্লেখ করে কর্টেক মাইনিং কেনিয়া সংস্থার লাইসেন্স বাতিল করে যদিও কর্টেক দাবি করেছিল যে তৎকালীন খনিমন্ত্রী নাজিব বালালাকে ঘুষ দিতে অস্বীকার করার জন্যই শাস্তি পেতে হয়েছে তাদের তবে বালালা সেই অভিযোগ অস্বীকার করেন এরপরেই দু হাজার সালে কেনিয়ার সরকার অবৈধ কার্যকলাপ এবং পরিবেশগত ক্ষতি মোকাবিলায় নতুন খনির লাইসেন্স দেওয়া সাময়িকভাবে নিষিদ্ধ করেছে তবে আন্তর্জাতিক বাজারে বিরল খনিজের ক্রমবর্ধমান চাহিদা কেনের এই ঘাতকে পুনরুজ্জীবিত করার আগ্রহকে নতুন করে জাগিয়ে তুলেছে বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার এবং নিয়ন্ত্রণ জোরদার করার জন্যই এবছর খনি মন্ত্রণালয় একটি বড় সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে সংস্কারগুলির মধ্যে রয়েছে কর প্রণোদনা সরলীকত লাইসেন্স পদ্ধতি এবং অনুমোদন প্রক্রিয়ায় আরও স্বচ্ছতার প্রক্রিয় প্রতিশ্রুতি সরকার দু হাজার সালের মধ্যে কেনিয়ার অর্থনীতিতে খনির অবদান জিডিপির এক শতাংশেরও কম থাকে দশ শতাংশ উন্নীত করার অঙ্গীকার দিয়েছে তবে বিশেষজ্ঞতা সতর্ক অনেক আগেই বিশেষজ্ঞরা করে দিয়েছে শক্তিশালী প্রতিষ্ঠান এবং আইনের সুষ্ঠু প্রয়োগ ছাড়া সংস্কারগুলি স্থায়ী সুবিধা আনতে ব্যর্থ হতে পারে ফলে বিদেশি বিনিয়োগ আনার পাশাপাশি পরিবেশ ধ্বংস না করে স্থানীয়দের ঐতিহ্য রক্ষা এবং প্রাকৃতিক সম্পদের সুবিধাগুলি জড়ো কাছে পৌঁছানো কিনের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আজকের মতো ভিডিওটি এখানে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে অসুবিষ্য করবেন আমাদের চ্যানেলটিকে আজকের মতো এখানে